কোনো ভাই জানি বেকার না থাকতে পারে ভাই। সাইজ পেয়ে যাবেন সাতাইশ থেকে ছত্রিশ, মাত্র নিরানব্বই টাকায়। বিক্রি করবেন কত? আড়াইশো তিনশো টাকা অনায়াসে। পরিবারের বোঝা না হইয়া অল্প পুঁজিতে, লাগবে না হাট লাগবে না বাজার লাগবে না কিছু লাগবে না ভাই। ওয়াজ মাহফিলে হাটে গঞ্জে ফুটে একটা ভ্যান দিবেন, একশো টাকা ভাড়া নিব ভাই। সারাদিন একশো টাকা ভাড়া নিব, সারাদিনে দশটা প্যান্ট বিক্রি করবেন এক হাজার টাকা এলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হবো ভাই ইনশাল্লাহ। এই যে পাশাপাশি কিছু চায়না পলি সিস্টেম ডিসকাউন্টে থাকবো মাত্র একশো তিরিশ টাকা ভাই।
তাই বা
হিউজ পরিমাণ মাল আছে, মাত্র পঞ্চাশ টাকা পাইবেন, মাত্র পঞ্চাশ টাকা করে দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকায় দশ পিস করে বেলিস্টার করা থাকবো ভাই।
পাঞ্জাবিও চলে আসছে।
এক্সপোর্ট কোয়ালিটি কেয়ার লেভেল সহ মাত্র দিয়ে দিছি ভাই আশি টাকায়।
আচ্ছা,
দশ পিস করে কালার আছে, তিনটা করে সাইজ আছে, এম এল এক্সেল, মাত্র ষাট।
হুম।
এই যে আপনি হাটে বাজারে গঞ্জে বিক্রি করবেন দুইশো থেকে দেড়শো।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অল্প পুঁজিতে দোকান ছাড়া ব্যবসার আইডিয়া দিব আজকে আপনাদেরকে। যারা একেবারে গ্রামগঞ্জে আছেন ভাই, পরিবারের বোঝা হয়ে আছেন, বেকার আছেন, মানুষের কথা শুনছেন যে আপনি বেকার দেখে আপনার আত্মীয় স্বজন আপনাকে কথা শোনায়, সেই সমস্ত ভাইরা একেবারেই দোকান ছাড়া অল্প পুঁজিতে আপনারা লাভজনক একটি ব্যবসা করতে পারবেন। সো কি ব্যবসা করতে পারবেন, কোথায় করবেন, কত টাকার মাল নেবেন, তার বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আসি আলহামদুলিল্লাহ। ইসকা খালি ধামাকা দিমু ভাই। চৌষট্টিটা জেলায় কোনো ভাই জানি বেকার না থাকতে পারে ভাই। এবার সুমন ভাই চট্টগ্রাম, হ্যাঁ রিপন ভাই দিনাজপুর, আরো মাল আছে ভাই গোডাউন ভর্তি।
চট্টগ্রাম, দিনাজপুর। আচ্ছা,
আজকে সেলের উপরে সেল। ফার্স্টে শুরু করুন ভাই, এই যে প্যান্ট, গার্মেন্টস কোয়ালিটির প্যান্ট, হিউজ পরিমাণ প্যান্ট, কালারে কালারে, ডিজাইনে ডিজাইনে, সাইজে অলওয়েজ সব পাইবেন আজকা।
হ্যাঁ হ্যাঁ, হুম, সব সাইজ পাওয়া যাবে।
এই যে সব সাইজ পাইবেন। আগে মালের কালারটি দেখবেন ভাই, আগুন থাকতে হইবে।
হুম
এই যে দেখছেন মালের কালার, এই যে মালের লং একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ লং পাইবেন, আর সাইজটা পাইবেন সাতাইশ থেকে ছত্রিশ।
হুম, সব সাইজ হবে।
এটা কি ভাই?
আচ্ছা, আগুন নাকি?
আগুন আগুন।
আচ্ছা,
হাজার বারোশো টাকার প্যান্ট দিতাছি কয় টাকা জানেন?
কত কত?
অবিশ্বাস্য রেট, মাত্র নিরানব্বই টাকা ভাই, মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই।
আগে বিক্রি করতাম কত জানেন?
কত?
আগে বিক্রি করতাম আড়াইশো, এখন দিছি নিরানব্বই।
আড়াইশো।
ডিসকাউন্ট কত পাইলেন? ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে গেলেন গা।
আচ্ছা আচ্ছা,
এই যে ব্যাক সাইডটা ভাই দেখছেন, মাত্র নিরানব্বই টাকা করে। এই যে ব্ল্যাক নিবেন মাত্র নিরানব্বই টাকা। এই যে মালগুলো দেখেন ভাই, আগুন আগুন।
হুম
এই যে দেখছেন মাল, সাইজ পেয়ে যাবেন সাতাশ থেকে ছত্রিশ, মাত্র নিরানব্বই টাকা ভাই।
হুম
এই যে ব্যাক সাইডটা মাত্র নিরানব্বই টাকায়। এই যে কালার তো শেষ হয় নাই ভাই, কালার শুরু। এই যে কালারগুলো দেখছেন, এই যে মালের লং, প্রত্যেকটা মালের লং থাকতে হবে পারফেক্ট, অ্যাকুরেট পারফেক্ট থাকতে হবে।
হুম,
সাইজ পেয়ে যাবেন সাতাইশ থেকে ছত্রিশ, মাত্র নিরানব্বই টাকায়। বিক্রি করবেন কত? আড়াইশো তিনশো টাকা অনায়াসে। ফুটে হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে যেখানে খুশি সেখানে বিক্রি করবেন মাত্র দেড়শো দুইশো আড়াইশো তিনশো টাকা করে বিক্রি করবেন। আমার থেকে নেবেন কত? মাত্র নিরানব্বই টাকা। একশো টাকার থেকেও এক টাকা ডিসকাউন্ট ভাই। এই যে ভাই মালগুলো দেখছেন, পরিবারের বোঝা না হইয়া অল্প পুঁজিতে একদম সীমিত, দোকান লাগবে না, হাট লাগবে না, বাজার লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই। ওয়াজ মাহফিলে হাটে গঞ্জে ফুটে একটা ভ্যান দিবেন, একশো টাকা ভাড়া নিব ভাই। সারাদিন একশো টাকা ভাড়া নিব, আপনি প্যান্ট সারাদিন দশটা বিক্রি করেন এক হাজার টাকা, সারাদিনে দশটা প্যান্ট বিক্রি করবেন এক হাজার টাকা এলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হবে ভাই ইনশাল্লাহ। এই যে একটা ফ্যামিলি না ভাই, তিনটা ফ্যামিলি চালাইতে পারবেন ইনশাল্লাহ ভাই।
তাই বা কম কি, গ্রামে বাড়িতে বসে।
একটু মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, শেয়ার করে দিবেন, তার জন্য দশটা মাল ফ্রি পাইবেন ভাই।
ওকে, হুম,
এই যে দেখছেন মাত্র একশো টাকা করে, নিরানব্বই টাকা করে। এই যে পাশাপাশি কিছু China poly system, China poly system ডবসের কালেকশন, একটু কালার ভিন্ন ভাই, কালার ভিন্ন।
হ্যাঁ, হুম, কালার ভিন্ন, তাই না?
এই মালটা আমরা বিক্রি করতাম তিনশো পঞ্চাশ টাকা করে ভাই, আজকাল ডিসকাউন্টে থাকবো মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা মাল থাকবো ভাই।
আচ্ছা, একশো তিরিশ টাকা অনলি।
এই যে ব্যাক সাইডটা ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, আপনার যেখান থেকে খুশি সেখান থেকে নেবেন, মাত্র একশো তিরিশ টাকা করে।
হুম,
ফুল স্টিচ, রাবার চলবো ভাই, ফুললি ফুল স্টিচ। অল্প পুঁজিতে, অল্প বিনা পুঁজিতে বিনা দোকানে ব্যবসা করবেন, মাত্র একশো তিরিশ টাকা প্যান নিয়ে চারশো থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ মাল আছে, যেখান থেকে খুশি সেখান থেকে বেছে বেছে নেবেন, মাত্র একশো তিরিশ টাকা করে ভাই।
একশো তিরিশ।
এই যে এক পিস মাল যদি আবার আছে ভাই, যে একশো তিরিশ টাকা কিভাবে বেচে, যে রিজেক্ট আছে কিনা, কিংবা ছিঁড়া ফাটা আছে কিনা, দাগ আছে কিনা ভাই, এক পিস ছিঁড়া ফাটা পাইবেন, তিন পিস ইনশাল্লাহ ফ্রি দিয়ে দিব ভাই।
আচ্ছা,
এই যে দেখছেন মালের কালারগুলো দেখছেন, এক পিস
সরাসরি সরাসরি যারা আসবে তারা তো বেছে খুঁটে ইচ্ছা মতো তারা নিতে পারবে।
বেচে খুঁটে যদি একটা ফুটা ফাটি যদি দাগ স্পট দেখাইতে পারে ভাই, মাল তিনটা ফ্রি দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
একটা দেখাইতে পারলে তিনটা ফ্রি দিয়ে দিব। এখান থেকে নিবেন ভাই মাত্র নিরানব্বই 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 ভাই, নিরানব্বই টাকার মালে করলাম অ্যাশ কালার দিব না, আমি হৃদয় অ্যাশ কালার দিয়ে দিব।
আচ্ছা,
এখান থেকে চাইনিজ পলিটা নিবেন মাত্র একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ একশো তিরিশ, যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন। আবার যারা হাটে বাজারে গঞ্জে মাহফিলে ওয়াজ মাহফিলে যারা বিক্রি করবেন তাদের জন্য এই যে ভাই আজকে কালেকশন গুলা সব ব্লেস্টার করা, দশ পিসের করা ব্লেস্টার করা, শার্ট নিবেন, গেঞ্জি নিবেন, পাঞ্জাবি নিবেন, মাত্র ভাই দেড়শো না দুইশো না, মাত্র পঞ্চাশ টাকা পাইবেন, মাত্র পঞ্চাশ টাকায় শার্ট পাইবেন ভাই।
হুম, সব ব্লিস্টার করা আছে তাই না? হ্যাঁ, পঞ্চাশ টাকায় শার্ট।
এই যে কালারগুলো দেখছেন, অসংখ্য কালার।
হ্যাঁ
এই যে লো আবার চমক, এই যে ভাই মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, পকেটের মধ্যে আবার কালার দেওয়া হয়েছে, স্টিকার মারা হয়েছে।
এই যে এই যে পিসে কি দেখছেন, পিসে স্টিকার করা ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
গেঞ্জি নিবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন হাজার বারোশো টাকার গেঞ্জি ভাই, হাটে বাজারে গঞ্জে ওয়াজ মাহফিলে ফুটে যেখানে খুশি সেখানে বিক্রি করবেন, মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন আরো কালেকশন আছে, মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে দেখেন ভাই মাল আগুন, সব দশ পিস করে বিলিস্টার করা আছে।
হুম,
এই যে এখান থেকে নিবেন মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, যেখান থেকে খুশি আপনার বিয়সা আসবো, যেখান থেকে খুশি যেই কালার ভাল লাগে এই কালার নিয়ে যাবো, মাত্র পাঁচশো টাকা বান্ডিল ভাই, মাত্র পাঁচশো টাকা বান্ডিল, পঞ্চাশ পিস।
আচ্ছা আচ্ছা,
এই যে পঞ্চাশ টাকা পার পিস। এই যে পাঞ্জাবিগুলো দেখেন ভাই, মাত্র পঞ্চাশ টাকায়।
পাঞ্জাবিও চলে আসছে মাত্র পঞ্চাশ।
কেন ব্যবসা করবেন না, কেন বসে থাকবেন ভাই?
হুম,
বেকারত্ব জীবন ছেড়ে অল্প পুঁজিতে অল্প দামে বিনা দোকানে বিনা চালানে ব্যবসা করবেন ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে ভাই।
হুম
মাত্র পঞ্চাশ টাকা। আমার থেকে নিবেন পঞ্চাশ, বিক্রি করবেন দুইশো আড়াইশো তিনশো টাকা করে। এই যে ভাই মাল দেখছেন, আগুন আগুন। এক কালার চাইলে এক কালার, প্রিন্ট চাইলে প্রিন্ট নিতে পারবেন। এই যে সব দশ পিস করে বেলিস্টার করা থাকবো ভাই, মাত্র পঞ্চাশ টাকায়।
হ্যাঁ
এই যে দেখেন, দেখছেন ইউজ পরিমাণ কালেকশন আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম
এই যে দশ পিস করে বেলিস্টার করা আছে মাত্র পঞ্চাশ টাকা। এখান থেকে নিবেন মাত্র পঞ্চাশ টাকা। এখান থেকে লাল হলুদ নীল নিবেন মাত্র পঞ্চাশ টাকা। যেখান থেকে খুশি সেখান থেকে নিবেন মাত্র পঞ্চাশ টাকা করে। এই যে হিউজ পরিমাণ ভাই, যদি দেখাইতে যাই একটা মুভি হয়ে যাবো ভাই।
এখানে প্রচুর পরিমাণে মাল আছে। হুম
আমরা শর্টকাটে দেখাইতে চাইতাছি, যারা দোকান নিয়ে ব্যবসা করবেন তাদের উদ্দেশ্যে বলতাছি ভাই, এটা বিক্রি করতাম দেড়শো টাকা, এক্সপোর্ট কোয়ালিটি কেয়ার লেভেল সহ, মাত্র দিয়ে দিছি ভাই আশি টাকায়।
আচ্ছা, আশি টাকা।
আশি টাকায় ভাই, ইতিহাস ব্রেক, পুরো কেরানীগঞ্জ চ্যালেঞ্জ, যদি মাল দেখাইতে পারে ভাই আশি টাকায় মাল। এই যে ড্রপ শোল্ডার নিবেন আড়াইশো তিনশো টাকা ড্রপ শোল্ডার ভাই, দুইশো দশ জিএসএম দুইশো বিশ জিএসএম প্লাস মাইনাস।
হুম
এই যে দেখেন একটা ড্রপ শোল্ডারের দাম আছে ভাই পাঁচশো থেকে সাতশো টাকা একটা ড্রপ শোল্ডার, আমরা দিয়ে দিছি মাত্র একশো তিরিশ টাকায় ভাই।
হুম
এগুলো প্রিন্ট না, সব এমবস, সব এমবস করা।
হুম
এই যে দেখেন আরো কালার দেখা দেই, মাত্র একশো তিরিশ টাকা ভাই। এটা পাইবেন সীমিত সীমিত, যারা তাড়াতাড়ি আসবেন তাদের জন্য। এই যে মাত্র একশো তিরিশ টাকা নিয়ে বিক্রি করবেন ছয়শো সাতশো টাকা। এই যে পাশাপাশি এক্সপোর্ট কালেকশন নিয়ে বিজনেস করবেন তাদের জন্য দেড়শো দুইশো টাকা পাইকারি রেট।
হুম হুম
এই মাল দিয়ে দিতেছি ভাই মাত্র নব্বই টাকা করে ভাই, মাত্র নব্বই টাকা ভাই।
নব্বই। আচ্ছা।
এই যে দেখেন মাত্র নব্বই টাকা। এই যে ইউজ পরিমাণ দশ পিস করে কালার আছে, তিনটা করে সাইজ আছে এম এল এক্সেল, মাত্র নব্বই টাকা। এই যে পাশাপাশি যারা তিন সাইজ নিয়ে ব্যবসা করবেন তাদের জন্য ভাই মাত্র একশো তিরিশ টাকায়।
হুম
এই যে পাশাপাশি মহিলাদের ক্রাশ, এটা হলো মহিলাদের ক্রাশ ভাই, এটা চলবো ধামাকা আজকা, আজকে চলবো ধামাকা, দুইশো না দেড়শো না আড়াইশো না ভাই, মাত্র দিয়ে দিব ষাট টাকা ভাই।
আচ্ছা, কি ক্রাশ আছে? আচ্ছা, হ্যাঁ, ষাট টাকা।
এই যে ষাট টাকায় কি দেখছেন ভাই, এই যে দেখছেন মাত্র ষাট টাকায় বোরখা পাইতাছেন।
বাহ, হ্যাঁ, ষাট টাকায় পাচ্ছেন বোরকা। হুম হুম
এই যে ব্যাক সাইডটা ভাই মাত্র ষাট টাকা। যারা ফুটে বেচবেন তাদের জন্য ভাই, এটা নিয়ে তো আর দোকানে সেল দিতে পারবেন না, যারা ফুটে বেচবেন তাদের জন্য এই যে ভাই মাত্র ষাট টাকা।
না না।
সব জায়গায় দেখবেন আশি টাকা নব্বই টাকা পাইকারি রেট ডেকে বেচে ভাই, আমরা বিক্রি করি মাত্র ষাট টাকা। এই যে ডিসকাউন্ট অফারে মাত্র ষাট।
হুম
এই যে আপনি হাটে বাজারে গঞ্জে বিক্রি করবেন দুইশো থেকে দেড়শো আড়াইশো টাকা করে বিক্রি করতে পারবেন। এই যে গোল নেবেন মাত্র ষাট টাকা করে। এই যে দেখছেন ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে। অল্প পুঁজিতে নিয়ে আসেন, অল্প পুঁজিতে ব্যবসা করতে পারবেন ভাই। এই যে দেখছেন মাত্র ষাট টাকা করে, ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে।
হুম
ছয় পিস করে বেলিস্টার করা আছে, তিনটা করে সাইজ আছে এম এল এক্সেল।
হুম
অল্প পুঁজিতে অল্প দোকানে, এই বিনা দোকানে ব্যবসা করতে পারবেন ভাই। এখানে হিউজ পরিমাণ মাল আছে, যদি দেখাইতে চাই একটা মুভি হয়ে যাবো। পাশাপাশি এই আবার দোকানের দোকানের শার্ট আছে ভাই, যারা দোকানে বিজনেস করবেন তাদের জন্য।
আচ্ছা,
এই যে দেখেন ভাই একটা শার্টের প্রাইস আছে তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা ভাই।
তিনশো পঞ্চাশ থেকে চারশো টাকা খুচরা বাজারে বিক্রি করতে পারবেন। মাত্র দিয়ে দিছি ভাই একশো বিশ টাকায়, একশো বিশ টাকা।
একশো বিশ,
এই যে ভাই দেখেন, স্টেপ লন, চেক লন, যেটা নেন মাত্র একশো বিশ টাকা করে।
হুম,
যেই ব্র্যান্ডের শার্টটা নেবেন মাত্র একশো বিশ টাকা করে পাইবেন। এই যে ইউজ পরিমাণ কালার আছে, ইউজ পরিমাণ ডিজাইন আছে, মাত্র একশো বিশ টাকা করে।
সব একশো বিশ।
এটা থাকবো চায়না প্যাকেট করা ভাই,
আচ্ছা, এটা তো আপনার ব্লিস্টার থাকবো না, সাইজ কালার রেশিও।
এটা দশ পিসের, জি সাইজ কালার রেশিও থাকবো, দশ পিসের বেলিস্টার থাকবো, তিনটা সাইজ থাকবো, এম এল এক্সেল। সাইজ লেভেলটা ভিতরে পাই যাবেন, সাইজ টিকিটটা ভিতরে পাই যাবেন।
আচ্ছা
এই যে মাত্র একশো বিশ টাকা করে ভাই, এক এক বিলিস্টারে দশ পিস করে বান্ডিল করা থাকবো ভাই।
আচ্ছা, এক এক ব্লিস্টারে কয়টা করে কালার থাকবে?
এই যে এরকম দশ পিস থাকবো, হাপাতা ফুলাতা যার যেটা মন চায়, ফুলাতা নিতে মন চায় ফুলাতা নিতে পারবেন, হাপাতা নিতে মন চায় হাপাতা নিতে পারবেন ভাই।
ওকে।
ভাই বেকার পয়সা না থাকা, কের বোঝা না হইয়া অল্প পুঁজি ভাই, সীমিত, বেশি না, পাঁচ হাজার, তিন হাজার, দশ হাজার, যেই টাকা আছে ভাই। একটা দোকান লাগবো না যে ভাই আমি একটা দোকান লমু, নতুন উদ্যোক্তা, একটা দোকান নিতে গেলে আমার বহুত টাকা খরচ পড়বো, দোকান লাগবো না ভাই। একটা ভ্যান গাড়ি নেবেন, হাটে বাজারে গঞ্জে যেখানে খুশি সেখানে খাড়ায় সেল দিতে পারবেন ইনশাল্লাহ। সারাদিনে যদি আপনি দশটা প্যান্ট বিক্রি করেন, দুই একশো টাকা করে যদি নিয়ে দুইশো টাকা বিক্রি করেন, একশো টাকা লাভ। মাসে দৈনিক এক হাজার টাকা ইনকাম করবেন, মাসে তিরিশ হাজার টাকা ইনকাম হইব ভাই। আপনি ভ্যারাইটিস আইটেম নেন, আপনার প্যান্ট নিতে হইব না, প্যান্ট শার্ট গেঞ্জি পাঞ্জাবি সব মিলায় নেন, অল্প পুঁজি ভাই, বেকার থাকেন না, বেকার কেউ লোক রাখবো না ভাই।